সব পাবলিক খেয়ে কালকে খতম হয়ে যাবে। হাই
বাড়িতে
বন্ধু, আমি যখন বলবো এক লাঠি মারতে হবে, কোন দিকে মারবা জানো?
বিক্রি ভাই
এইদিকে আসো বলে বললি ওরা বাত বলো কর। এই বন্ধু আইছে, এই গ্লাসের মধ্যে আছে, দেখো কি আছে, উঠাও গ্লাসটা। গ্লাস দেখেন খালি, কিছু নাই, আর ভিতরে মিষ্টি হবে। হাতটা পকড় দো, পাকড়ো, লজ্জা করবেন না, ঠিক আছে? এটা আপনার জায়গা তো, আমার বাড়ি উত্তরপ্রদেশ। কোন জায়গা? ইউপি। কোনো ভয় নেই, কোনো লজ্জা নেই। লজ্জা। সাদিকুল ইসলাম, হিন্দু না মুসলমান, নতুন না পুরাতন? সিধা হাত করো, দুই হাতে এরকম সিধা। আল্লাহকে মানো তো? জোরসে বলো আল্লাহ, জোরসে বলো আল্লাহ। মিষ্টি দাও, বলো মিষ্টি দাও, আমি খাবো, আমার কেউ নাই। মিষ্টি নাই, মিষ্টি হবে। কথা একটু উঁচা করে বলবো, জোর করে বলবো, মজা হবে, ঠিক আছে? লজ্জা নাই, কোনো টেনশন নাই। বাবু এটা কি আছে? রুমাল। ওইদিকে চলো, ওইদিকে চলো। ওই বাচ্চা মার দিকে না, ওইদিকে পাচ্ছা করো। হ্যাঁ বাস, থোড়া পিছে চলো, বাস। গ্লাস দে দো अंदर। क्या है बाबू? पत्थर। কথা জোরসে বলবো বাবু, আর লজ্জা করবো না, খেলা আছে, এটা খেলা, কথা না বললে মজা হবে।
কিন্তু টাইম পানো না চলতে পারবে
হাইট, জাদু মন্ত্র জানো? জানো। জোরসে বলো, হয়ে যাও। জোরসে বলো, মিষ্টি আমার জাদু দিয়ে।
হয়ে যাও আমার দাদু দিয়ে
হাইট, এটা মিষ্টি হয়েছে। মন্ত্র মারলে হবে, পাথর দিলে হবে না। পাথরটা ফেলাই দিলাম, এখানে ফুক দাও, ফুক দিবা না, ফুক আওয়াজ করবো। পাও
বাবু
চার নাই, চার। হাইট, খালি বল। কি বন্ধ করলো বাবু? গেলাম। মিষ্টি তো দিলাম না, মিষ্টি হবে। চল ইরার
তাহলে কোন মিষ্টি
মিষ্টি, মিষ্টি, লজ্জা করবা না, ঠিক আছে? তোমার তো মনে হয় ডন্ডিস হয়ে গেছে, এদিকে আসো।
লালমন বাইর করো।
লালমোহন, রসগোল্লা, জিলেবি, সিংড়া, চমচম, তুমি যা খাইবা ইচ্ছা মতন খাওয়াবো, কোনো ভয় নাই।
কি খাইবে কও?
আজকে তোমার স্বাস্থ্য ভালো হয়ে যাবে। এদিকে দেখো, মিষ্টি আছে, বানাবো মিষ্টি। মিষ্টি ব্যাগের ভিতরে বানাই না বাইরে বানাবো? মাল কিন্তু চালাক আছে।
ভাবছি মনে হয় ক্রিকেট সামনে বানাবো, সবাই দেখবে। দাঁড়িয়ে যাও। হাই, দুই আঙুল এরকম টিপা টিপি করবে, এরকম করবা না, নাহলে গ্লাস পড়ে গেলে মিষ্টি হবে না। দুই আঙুল এরকম সোজা করে রাখো, সিধা। এই পাকা ছাড়বে না বাবু। টোটো কার আছে? টোটো একটু সাইড করে দিলে ভালো, নাহলে রাস্তা জাম হয়ে যাবে পরে। হাই বাবু, হাতের মধ্যে কি ধরছো? গ্লাস হালকা আছে, বেশি হতে নেই তো। মন্ত্র মারবো, ঢেকে চলে যাবে, মিষ্টি আনবে। তিন বলবো, সব জায়গা তালি বাজাবেন। এই গ্লাস ঢেকে চলে মিষ্টি আনতে যাবে, দেখতে পাবেন। তালি বাজাবেন না, ওই গ্লাসটা যাবে, দেখতে পাবেন না। এখন না, তিন বলবো, এক দো তিন, যাও সিদ্ধা বাজার মে। ও যাচ্ছে। বলো খালবালা, জোরসে বল। গ্লাস চলে গেল, আমিও যাব। বাচ্চা মুরগা হবো, ওই বাচ্চা ভূত হবো, ওই বাচ্চা চলে যাবো, ঢেকে হলে মিষ্টি নিয়ে আসবো। বাবা যাবি?
কি আছে? যাবো।
যাও।
একটা খাইতে দে।
ওই টুকরির ভিতরে দেখো বাবু কিছু আছে, একটু দেখে ভালো করে দেখবা। হবে তো সাইকেল, সাইকেল শ টাকা, সাইকেলটা সাতশো টাকা। আর তালা লক করে লাগবে, নাহলে কেউ চালাই আসতে যদি চলে যাবে। চল, কিছু আছে নাই? পরে পরে বলবেন না ভিতরে ছিল খালি। कुछ नहीं है, बाद में मत बोलिएगा अंदर में कुछ है। देख लो भाई, हाँ हमको दिखाई दे रहा है ना, और कुछ तो नहीं दिखाई दे रहा है, और भी दिखाएंगे।
आपको दिखाई दे रहा है।
इधर এটা তোমাকে দিব না ওকে দিব? এইটা লো, ইধর হবো, বাচ্চা বসে আছে ভিতরে। হ্যাঁ কাকে দিয়ে দাও। হাই, ওই বাচ্চা মুরগা হবে, কি হবে? কোথা একটু জোরসে বলো, জোরসে বলো। ছেলে, জোরসে বলো।
ছেলে। ছেলে।
তুই মুরগা হ, আমি মুরগি হব।
মুরগা হোক।
বাবুরে, ও মুরগি হবো না।
কি আছে? হবে না।
যাবি?
যাবো।
যাও।
দুটা সুদান কাপড় দেন।
পকড় দো, তিন দিন গা ধুবি না, খুল দে। শ্মশানে শ্মশানে খুল। ওইদিকে ওইদিকে ওইদিকে, এদিকে চলো, এইদিকে চলো। বন্ধ কর, বন্ধ কর। একটু পাঁচের দিকে টান, একটু পাঁচের দিকে, একটু অল্প, বাস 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 বাস। বাবু এইটা লে, আর নাই।
কি আছে? আর একটা দেন। দাদা প্যান্ট খুলে দেন।
ও প্যান্ট বন্ধু, তোমার প্যান্ট চাইছে, প্যান্ট ভিতরে প্যান্ট আছে, ভিতরে নাই, ও ভিতরে নাই, অসুবিধা হয়ে যাবে। একটা প্যান্ট, জুতা খুলে, জুতা খুলে দাও, জুতা খুলে দাও, জুতাটা খুলে দাও। পাটা দাও, পাটা দাও। একটা এদিকে দাও, একটা এদিকে দাও। হয়ে গেল।
এটা ধরো, আপ ডাউন করবা না, সিধা করবে না। এটা ধরো, মারবা না, ধারে ধরো। বাবা যাবি?
কি আছে? যাবো।
ওই বাচ্চা যাবে, বাচ্চা মুরগা হবো, বাচ্চা ভূত হবো, সুন্দর পাখি হবো। জোরসে বলে তুই যা, তুই যা, জোরসে বল তুই যা। আমি ভালো লোক, আমি ভালো লোক, প্যান্ট দিব। আউরে ও প্যান্ট দিবে না, তুই যাবি।
কি আছে? দিব না, যাবো।
তিন বলবো তালি বাজাবেন, বাচ্চা চলে যাবে। এক দো তিন, যাও। আর পেছন দিকে চলো, জুতা পিন্দু। আমি চারোদিকে খুলবো, একটু মাটি তুলবো, মাটি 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 অল্প মাটি তুলবো।
সাইড না হয়
এ ইধার সাসান, অল্প এক চিমটি মাটিটা উপরে ফেলাই দাও, হাতটা ঝাড়ালো, হাতটা পরিষ্কার করো।
তো
এইদিকে আসো। হিন্দি কথা বুঝো? বুঝো না?
এরকম এরকম
বুঝো? দশে কান পকড়ো ফটাফট।
গ্যারেন্টি তো ঠিক আছে, আমরা দেখাবো।
জলদি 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 জলদি।
কান মূল বানছে।
এটা ভালোই হিন্দি বুঝে। মানুষ দেখলে বলবা আছে, নাই বলবা নাই, মিশা কথা বলবো না। যা দেখবা সকাল টাইম সত্যি বলবো। ওই যে মানুষ লোকাতানা মুড়িয়া আছে নাই, তালি বাজান সত্যি। এক और এক সাসান পকড় দোস, এটা সাপ হবে। কি হবে? সাপ সাপ হয় না। এ যদি কামড়ে যদি কিচ্ছু হয় আমি রিক্স, মরে গেলে তুই রিক্স, চিন্তা নেই। সাপ হবো, এরকম বসো, পায়খানা কিরকম করে, এরকম। আগাও একটু আগাও, হ্যাঁ চল।
আবার আগবি না আবার।
এইটা সাপ হইব, ভয় নাই। মুঠ বন্ধ করো, মুঠ এইদিকে দাও, ফাঁক পাথর ধর, মুঠ বন্ধ, এইটা ধর, এ সামনে আও, আরো সামনে। হাল্লা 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 করবেন না, হাল্লা করবেন মজা আসবে না। চালাও, নাগিন হবে, কি হবে? নাগিন, নাগিন, মোটাওয়ালা খাতরাওয়ালা।
কইলো।
না ভয়, কোনো ভয় নেই।
ওই মালিক।
এই যে এই যে
হ্যাঁ
মোবাইল আনবো না, মোবাইল আনবো না, ভিডিও করো।
এইটা সাপ হবে, কি হবে? ও বাবু
তুই এদিকে যা, ওইদিকে যা, ওই
ভয় হবে না, ভয় করবে না।
এই জানা ওর খারাপ যা।
এইটা সাপ হবে, কি হবে? হবে না
হালা করো না
নিজে নিজে হাল্লা করবেন তাহলে মজা আসবে।
বয় না বয়,
এ করে একটু মাটি তুলো অল্প।
হ্যালো বড় হ্যালো,
আমি যখন বলবো মাটি উপরে ছাড় দিবা, এরকম আঙুল করবা, কাপড়ে একটা গুল দাগি লাগাই দিবা, ঠিক আছে?
দাও দাও। বয় না নে বয় না।
ভয় না। দাগের ভেতরে ঢুকবেন, দাগের ভেতরে ঢুকবেন না। এই দিকে দেখেন, ইধার আপনারা থোড়া পাশে দাগের ভেতরে। বাবু কারো যদি সাইকেল আছে, গাড়ি আছে, একটু সাইড করে রাখবেন, ওর রাস্তা জাম হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে।
ডরাইছে।
অনেক জায়গা আছে, সাইডের দিকে রেখে দেন। বাবু মাটিটা উপরে ফেলাও, এইরকম আঙুল করো, কাপড় একটা গোল দাগ দিয়ে দাও,
দড়ি নিয়ে আস।
বাস। সাপ হলো? সাপ হয়নি। এই যে অবস্থাটার দোয়া, এই দোয়াটা দিব, ওই এইটা দিব, সাপ হবে।
ওই বাইক সাইড করো।
এই অবস্থা বাবু কার বাইক আছে? বাইকটা সাইড করে দেন বাবু, বাইকটা সাইড করে দেখেন আরামসে। এই টোটোওয়ালা ড্রাইভার কোন দিকে চলে গেছে? চালাও। এই টমটমটা একটু সাইড হয়ে গেলে ভালো হতো। আর টমটমওয়ালা চাচা এখানে আছে, টমটমাইয়া। বাস
কই এটা দিছিলি না? কই তো
এইটা দিলে হবে। মোটাওয়ালা খাতরাওয়ালা বানাও, যেটা কামড় দিলে সঙ্গে সঙ্গে ফাইনাল। এরকম আঙুল করো, কাপড় আর একটা দাগ দাও।
তো কামড় দেবো আঙ্গুলে।
তালি বাজাও, তালি বাজাও, তোরা তালি বাজাও, তালি বাজাও।
আঙ্গুল লেগেছে।
সাপ হয়ে গেল, ভয় লাগে নাই তো? ভয় মানে পুরো ভিডিও চালু হয়ে গেছে। সাপটা ভাই করবো।
ওই সাপটা বাইর করবো দেখেন, ওই ওই দাদা, আমি যখন সাপটা বাইর করবো, সাপটা দেখে কোনো দাদা ঢেল পাথর মারবেন না, কেউ দাদা ঢেলাইয়েন না। কেন? এটা নজরবন্দি খেলা। আগে এই খেলার মধ্যে বাচ্চাকে কাটাকাটি হতো, পেট আলাদা, পা আলাদা, গলা আলাদা। এখন আর কাটাকাটি খেলা হয় না। এই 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 যে দেখেন সাপ, সাপটা নাচবো, যখন সাপ নাচবো কেউ দাদা ঢেল পাথর মারবেন না। বাবু সাপটা বাইর করে, বাইর করে সাপটাকে এইদিকে দিব না এইদিকে? কোন দিকে? ওইদিকে। মানে এইদিকে দিলে ঘরে দৌড়াবো। বলো সাপ ধরছে, বল ভাই সবাই দেখবো, আমি ধরবো।
তার মৌসুম কি?
তালি ভাইজান, তালি ভাইজান। বলো বলো, তোমার হাতে কি দিয়েছিল? গেলাস কোথায় গেল?
মিষ্টি আনতে
এখন মনে আছে। ওই আসবে দেখুন, গেলাস, যে গ্লাসটা পাঠাইলাম ওই গ্লাস চলে আসলো মিষ্টি দিয়ে, নিকালকে দিয়ে। হাতে মিষ্টি আছে? নাই। এইখানে মিষ্টি নাই, এইখানে মিষ্টি দেখেন।
জাদু খেলাও দেখা,
এ ইধার
জাদু খেলাও দেখা।
বাহার মে আও। মিষ্টি দেখেন, সবার বললাম তালি বাজাবেন, তালি বাজান, তালি বাজান। মুসলমান है, बिस्मिल्लाह बोल, एक बार में खाओ। हट, ভয় নাই, খাও খাও খাও। মালটা এটা অরিজিনাল মাল আছে, কোনো ডুপ্লিকেট মাল নাই। খাও। কে বলছে মিষ্টি না? মিষ্টি। আপনারা
কেমনে লো?
একবার একবার একবারে দেড় কিলো খাবা, একটা খাইলে অসুবিধা আছে। এ আন্দার একবারে দেড় কিলো খাইবা। কি আছে ওইটা? হ্যাঁ, কিছু বাড়িতে যাবা, কিছু খাবো, যা বাঁচবে বাড়িতে।
দেড় কিলো।
এটা কি আছে? গ্লাস।
দেড় কিলো।
এটা পাখি হবে, ওই গ্লাসটা পাখি হয়ে যাবে। দেখেন কিরকম হয়। এই অবস্থা দুই মিনিট সুন্দর একটা পাখি বানাও। চল আওয়াজ কাকা, বাস। হ্যাঁ দেখছো কি দেখা যায়? বাইর করবো, বাইর করবো পাখি। কেউ দাদা আর কি করে ঢাল পাথর মারবেন না। এই কথাটা আমি বারবার বললাম। অনেক লোক খেলা দেখতে আসে, অনেক লোক খেলা আটকাইতে আসে। এই দেখেন পাখি এখানে, ওই পাখি পাড়া গিলাস লগে মিষ্টি সব দেড় কিলো, দেড় কিলো। ও কিছু খাবে, কিছু বাড়িতে নিয়ে যাবে। এ ইদা আছে পাখি বাবু, ও বাবু পাখি আছে নাই? আও তালি বাজান, থোড়া তালি বাজান, তালি বাজান, তালি বাজান, তালি বাজান। কি আছে বাবু? পাখি ধরে দেখো, তাজা না মরা? তাজা। ধর, জোরসে বল, চলে যাও।
চলে যাও, চলে যাও
জোরসে বল, কবরে। বল জোরসে বল, ওরকম না, চলে যাও কবরে, আমিও যাব।
কবরে, চলে যাও কবরে।
সময় আছে, হাই, একদিন সবাইকে যাইতে হবে। কি যেতে হবে না? সবাইকে যেতে হবে। এটা পাখি, পাখি না, এটা আমার বাচ্চা। এই বাচ্চাকে টুকরির মধ্যে ঢুকাইলাম, মন্ত্র মারিয়া পাখি বানাইলাম। আবার মন্ত্র মারবো, সাড়ে ছয় কিলো কেমন মোটা হবে।
দোকানে যা।
এই দেখেন কিরকম মোটা হবে। তালি বাজান, থোড়া তালি বাজান। কি আছে এর ভিতরে? কি ছিল? মানুষ। কোথায় গেল? দেখুন, মন্ত্র মারবো, মানুষটা গলায় ঢুকবে, ভিতরে ঢুকবে, মানুষটা ভিতরে ঢুকবে। গলায় সাপ, ওই ওর গলায় সাপ, ওর ভূতের চেহারা, ওর লোকে মুরগা মিষ্টি সব। এই নাম ঘোষ। এই যে খাচ্ছে কাঁপছে, ওই মানুষটা ঢুকে গেল, ওই মানুষটা আয় পড়লো। জোরসে বলো ছেলে, কথা বলো, জোরসে বল।
ছেলে কথা বলো, ছেলে কথা বলো,
কথা বলছে? বলে নাই। বলো একটা গান কর।
বলো একটা গান কর,
কে বলবে? তুমি বলো, গান কর।
গান কর, না করলে
না করলে আমি করব। এই বাবু, এই বাচ্চা কথা বলছে? বলে নাই। ওই বাচ্চা কথা বলে নাই। এই যে আমার ওস্তাদের দোয়া, এই দোয়া না থাকলে খেলা চলবে না। এই দোয়াটা দিব, ছেলেটা কথা বলবে। ওর গলায় সাপ, ওর ভূতের চেহারা, ওর লগে মুরগা মিষ্টি সব। ইয়া ওস্তাদ। বাবু বাবু,
কি আছে?
বাচ্চা বাচ্চা,
দুবাই ছেড়ে দে,
ওই বাবু, এই আসলি, গলায় সাপ আছে, ভূতের চেহারা, লগে মুরগা মিষ্টি, খুলবো, দেখাবো।
কি আছে? আশ্রম আছে, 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 আছে। খুলে দেখা।
তালি বাজান, তালি বাজান। ভয় নাই। এই যে, এই যে, এই যে এইটা খুলে দিব, ইয়ার কি করে কেউ ঢেলাবেন না। এই কথাটা আমি বারবার বলবো, কেউ যেন ঢেল পাথর মারবেন না। বাবু খুলবো, দেখাবো, আর একটা একটা দেখাবো না, দেরি হবে।
কি আছে? খুলে দেখা।
একটা একটা দেখালে দেরি হবে। একবারে খুলে একবারে শেষ, একবারে খুলে সবটা শেষ। বাবু খুলবো, দেখাবো, সব দাদা বলেন, খুলে দেখাই।
কি আছে? খুলে দেখা।
আর একসঙ্গে বলেন না, খুলবো। তবে একটা কথা আছে, সেটা এই যে আগে খুলবো না। আমরা বাপেটা দুইজন খেয়াল দেখালাম সকালে। দাদা কিসের জন্য?
এই খেলটা আমরা কোর্ট কাছারি অফিসে দেখালে না। এই যে একজন দু চারশো টাকা দে, হাজার পাঁচশো টাকা দে, চাকরি কাগজ করে দে। এখানে চাইলে কেউ দিব না, না চাইলে চুরি করবো না। এটা খুলবো, দেখাবো, এই দেখাবো ঠিক। দশ টাকা খাবার চাওয়ার চাবো খাবার জন্য দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। পয়সা হলে দিয়েন, নাই মাংনা দেখবেন, পালাবেন না, খেলটা দেখে যাবেন। যদি আসে দশ টাকা চাইলো। আর এক সেকেন্ড বাজনা বাজাবো, এক মিনিট পয়সা নিবো। যারা দিবেন পয়সা হাতে রাখবেন। তুম দেখো, তুম দেখো কে দিবে, কে পেটের মধ্যে লাত মারবে, তুই দেখ, বিচার তুই করবি। এই যে এত সুন্দর খেলা দেখাইলাম, এই যে এত দাদা আছে, তালি বাজান চাচার নামে, তালি বাজান। ও চাচা, ওই।
এই কোনটা হাল্লা করেন?
আরে দাদা হাল্লা না করেন দাদা। এই এই যা দেখেন, যেদিন মরবেন না এই পয়সাটার সঙ্গে যাবে না কবরের মধ্যে। ভালো কাপড় পরছেন, খুলে রেখে দিবে। খুশ থাকেন, আল্লাহ রোজি, আল্লাহ রোজি। এই যে খুশ থাকেন দাদা, খুশ থাকেন, খেলটা দেখবেন। নাই না দেন, খেলটা দেখেন, হাল্লা না করেন, ভালো করে দেখেন। আমি কোনো টিকিট করছি না, দেন আর কেউ দিবে? খুশ থাকেন দাদা, আল্লাহ রোজি। এই লোকটা দেখেন, লোকটা পজিশনটা দেখেন। দশ টাকা চাইলাম, কুড়ি টাকা দিল, তাও বলছে আর লাগবে না।
আবার আমার টাকার।
দেনেওয়ালা লোক, দেনেওয়ালা লোক, দেনেওয়ালা লোক, ও বলতে হবে না, নিজে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দেয়। আর যে পরকে খাবার তাহলে থাকে দিবে কোথায় থেকে? কি চাচা
প্রবাস কায় গয়? হ্যাঁ প্রবাস।
খেলটা দেখে যান, হাল্লা না করেন, খেলটা দেখেন। এই যে তোমরা কোলায় গাড়ি নিয়েছে,
মেয়ে
মোটি ব্যাগ নিয়েছে, ব্যাগ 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 কি রঙে আছে?
লাল
তালি বাজাও তোরা, তালি বাজাও, তালি বাজাও। এইদিকে কথা পুট করবো।
বলবো
আমার খেলার মধ্যে কত লোক আছে বলতে পারবি?
পারবো
কে কয় টাকা দিয়েছে বলতে পারবি?
পারবো।
এইদিকে আসো।
আসলো।
এ দাদা কয় টাকা দিলেন?
জানি না
এইটা কি জিনিস?
জানি না জানি না
এইটা কি জিনিস? एकदम सेंटर पे लटका के रखते हैं, थोड़ा साइड में रखना चाहिए। हाइट। এ হাতে কি আছে?
জানি না
তো তো ভিতরে কই কে আছে?
জানি না জানি না।
হাতে এটা দিলে, এটা দিলে বলবে।
বলবো।
প্রশ্ন পুট করবেন, বলবেন না, উস্তাদের নিষেধ। কি আছে?
লেডিস
লাড়িস না, তুমি এদিকে আসো, এইদিকে যাও, চলে গেল।
লেডিস আসলো। চলো চশমা চশমা।
এইটা কি আছে? চশমা না, তোমার টুপি পড়ছে, ওই টুপি কি রঙে আছে?
ও কালো কালো
হ্যাঁ, টুপি কি রঙে?
কালো কালো।
লাল আছে। এটা দিলে বল, না দিলে কিছু বলবেন। এটা জাদু না, তোমার নজবিল্লাহ, আমি মুসলমান, জাদু নেই। দোয়া দোয়া দফার প্রমাণ, একটার প্রমাণ দেখা। বিসমিল্লাহ বলকে নিকালো, বিসমিল্লাহ বলকে নিকাল। বাস আছে? পাথর। এই যে ডাব্বার প্রমাণ দেখছেন, একটার প্রমাণ, ডাব্বাটা রেখে দিল, একটার প্রমাণ। এদিকে আসো, এটা কি আছে?
আসলো। জানি না।
এটা কি?